মুসা নবীকে আল্লাহ নবুয়ত দিলেন, সাথে সাথে তার ভাই হারুন আলাইহিস সালামকে আল্লাহ নবুয়ত দিলেন। দুই ভাইকে আল্লাহ নবুয়ত দিয়ে আল্লাহ অর্ডার করলেন, ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা। ফেরাউনের কাছে যাও, সে হলো সীমা লঙ্ঘনকারী, সে হলো অবাধ্য। মুসা আলাইহিস সালাম আর তার ভাই হারুন আলাইহিস সালাম গিয়ে দাওয়াত দিলেন। ফেরাউন বলল, আমার এলাকায় নতুন আবার কোন ক্ষুধার দাওয়াত দাও? আমি লম্বা ঘটনা সংক্ষেপে শেষ করছি দুই মিনিটে। মুসা নবী তার ভাইকে নিয়ে যখন ফেরাউনকে দাওয়াত দিলেন, ফেরাউন দাওয়াত কবুল করে নাই। দাওয়াত কবুল না করে মুসা এবং ফেরাউন, মুসা এবং হারুন আলাইহিমুস সালাম দুইজনের উপরে নানামুখী ষড়যন্ত্র চক্রান্ত আরম্ভ করলো। আর বনি ইসরাইলের দুর্বল ইমানদারদের উপরে তার জুলুম নির্যাতন অব্যাহত রাখলো। ফেরাউন দাওয়াত পাওয়ার পরে জুলুম অব্যাহত রাখলো আরো বিশ বছর। জুড়ে বলেন কত বছর? ও আউকা মূল ওয়াজ হচ্ছে এখন। মুসা নবী আর তান ভাই হারুন দুই বাইরে আল্লাহ একলগে নবুয়ত দিছেন। হোকা সুবহানাল্লাহ। দুই ভাইকে গিয়ে দাওয়াত দিছেন, হে দাওয়াত কবুল করছে না, তার ফেরাউনগিরি হে চালাইয়াও গেছে আরো কত বছর? জোরে হোকা, আরো জোরে হোকা। এখন যখন ফয়লাও দাওয়াত দিছেন আর হে দাওয়াত মানছে না, লগে লগে আল্লাহ মনে হয় ফেরাউনরে সাইজ করতে পারলা না, অনে জি পারলাও না নি? তে আল্লাহ তারে লগে লগে সাইজ না কইরা বিশ বছর বাদে আরো সাগর ডুবাইয়া তার সৈন্যবাহিনী সহ মারছেন। আল্লাহ মাঝখানো বিশ বছর টাইম নিছেন কেন? বিশ বছরে আল্লাহ আরো শক্তি তোলা করছেন। নাউজুবিল্লাহ মিন জালিক। ওলানি কথা না, না সুযোগ নাই ভাই, আমি আগে কই, এই বিশ বছর আল্লাহ তারে সাইজ করছেন না দুইটা কারণে। জোরে হোকা চাইন, কয়টা কারণে? এক নম্বর কারণ, ফেরাউনের চরিত্র যদি ইমানদার হলোর সামনে না থাকে, তে ইমানদার হলে ইমান আনার বাদে ফেরাউনি হুমকি দামকি খাইয়া ইমানের উপরে অটল থাকতে পারে কিনা, এটা তো পরীক্ষা করার আর কোনো সিস্টেম, কোনো সুযোগও থাকতো নাই। যদি ইমানদার ইমান আনার পরে ফেরাউনি হুমকি দামকি খাইয়া ফেরাউনি বাধা বিপত্তি জুলুম নির্যাতনের পরেও ইমানের উপরে ইস্তেকামত থাকতে পারে, সে হইছে আসল ইমানদার। এল্লা কি যুগে যুগে আল্লাহ ফেরাউনের চরিত্র ইমানদার এগুলোর সামনে রাখেন। আল্লাহ দেখতাছেন সূরা আনকাবুত পড়বা, সূরা আনকাবুত আল্লাহ কইছেন আহাসিবান নাস, কিতা মানুষ মনে করছো, আইয়াকুলু আমান্না, তোমরা কইবাই আমরা ঈমান আনছি, ওয়া হুম লা ইফতানুন, আর তোমারে পরীক্ষা করতাম না আমি আল্লাহ কি এমন, ওয়ালাকাদ ফাতান্নাল্লাযিনা মিন ক্বাবলিকিম, তোমার আগে দুনিয়ার যারা আইছে সবরে আমি পরীক্ষা করছি। কেনে পরীক্ষা করছি? যাতে আমি জানি ফালা ইয়ালামান্নাল্লাহুল্লাযিনা সাদাকু ওয়া লা ইয়ালামান্নাল কাযিবিন, যাতে জানতাম পারি খারা টাটকা ইমানদার আর দেখতাম পারি খারা ইমান বেচ্চা মুনাফিক হয়।
এর লাগি যুগে যুগে ফেরাউনি ক্যারেক্টার রাখবা। কইছুন খে কইছুন খে ওয়াজর ফেরাউনর আপনারা কষ্ট লাগেননি? তাইলে ফেরাউনটে আল্লাহ লগে লগে সাইজ করছেন না, বিশ বছর আরো রাখছেন। খেনে খাঁটি ইমানদার অকল যাতে বার করা যায়। খেনে ফেরাউনের ইতিহাস পড়বা, জ্বলন্ত তেলর তেলর ডেগো মানুষ ফেলাইছে, এরপরে গাত কুদিয়া আপনার কোমর পর্যন্ত হারাইয়া এর বাদে চাবক ফিটা করছে, কইছে এই ইমান চার। তারা কইছে ফেরাউন মারতে মারতে জীবন নিতে পারবে, আমরার কাছ থেকে ইমান নিতে পারতে নাই। আরে হে ফেরাউনে তার দেশর বনি ইসরাইলের মানে বনি ইসরাইলের উপরে নির্যাতন কইরা ইমান তো নিতে পারছে না, নিজের বউরেও আটকাইতে পারছে না, নিজের বউরেও আটকাইতো। আয়া কয় ও আসিয়া আমার সোনা বউ গো, আমি তো ক্ষুধা হয়ে গেছি। হয় তুই ক্ষুধা না ক্ষুধা আমার থেকে বালা জানে না। ইলান বহুত মানুষ ফেরাউনি চরিত্রের বহুত মানুষ আছে, এলাকায় এলাকায় গিয়া কয় আমি নেতা, বউর গেছে গিয়া দেখা যায় বউ তারে কোনটাও মানে না। কথা বুঝা যাননি? তাহলে আল্লাহ তারে লগে লগে সাইজ করছেন না কেন? ইমানদার হলর ইমান যাচাই করবার লাগে। যুগে যুগে ইব্রাহিমের সন্তানরা, মুসা নবীর উত্তরসূরিরা, ইমানদাররা ইমানের কঠিন অগ্নি পরীক্ষার সম্মুখীন হয়ে ইমানের উপর তারা টিকে থেকেছে। ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ অগ্নিকুণ্ড জ্বালিয়ে আগুনে ফেলবে, বলছে ইব্রাহিম তোমার কি ভয় লাগছে আগুনে ফেলে দিব? তিনি বললেন তুমি কাকে ভয় দেখাও? আমি আল্লাহর দিন প্রচার প্রতিষ্ঠার কাজ করার অপরাধে তুমি আমাকে আগুনে ফেলে দিচ্ছ, এতে যদি আমার আল্লাহ খুশি হয় একবার কেন বারবার ফেলে দাও, তাও তুমি ইব্রাহিমকে ভয় দেখাতে পারবা না। ইব্রাহিমের সন্তানরাও এমন হবে, আল্লাহর কোরআনের পতাকা তলে আবদ্ধ হয়ে কোরআনের পথে এমন ভাবে ইস্তেকামত থাকবে, জালিমদের জুলুমের সামনে মাথা উঁচু করে থাকবে, তাও তারা মাথা নত করবে না। পারবানি না? অনু খালি ঠিক ঠিক আল্লাহ কবুল করুকা। ফেরাউনের লগে লগে আল্লাহ সাইজ করছেন না, কয় কারণে? এক নাম্বারটা করছি। দুই নম্বর কারণ হইল আমার আল্লাহর দয়া মায়া অনেক বেশি। কিলা বেশি? আল্লাহর সাগর, আল্লাহর নদীর মাছ ইমানদারেও খায়, বেইমানেও। আল্লাহ মায়া করেন না নি? আল্লাহরও বন্দা হোক না সে ফেরাউন, কিন্তু আল্লাহ লগে লগে খেউরে মারুন না, সাইজ করেন না। আল্লাহ খেউরে ধ্বংস করার আগে কয়েকবার কিতা দেন, সুযোগ দেন। আমার আল্লাহর দয়া মায়া কম না বেশি? এত দয়া আমার আল্লাহর, আল্লাহ দয়ার একশো টুকরা করছেন, খরিয়া আল্লাহ এক টুকরা সব রে দিছেন, আর আল্লাহর কাছে আল্লাহ নিরানব্বই টুকরা রাখছেন।
সুবহানাল্লাহ কইতা নাই? তা আমার আল্লাহ একটা মানুষের শেষ করবা, তার আগে কি আল্লাহ একটু দয়া মায়া দেখাইতা নাই? তারেও আল্লাহ বহুত দয়া মায়া দেখাইছেন। এই বিশ বছরের ভিতরে বাক্কা গজব আইছে। ই আল্লাহ কত গজব, বন্যাদি গজব, অভাব দুর্ভিক্ষ দি গজব, বেঙ্গর গজব, রক্তর গজব, পঙ্গপালর গজব। উকুন বুঝন তো আপনারা মাথা হয়েছে বেটিন তোর উকুন এই কিতা মাথাত বেটাইন তোর মাথাত হয়, খালি বেটিন তোর মাথাত হইলে হয়তো হুজুর এখন কই থেকে আইছেন সারা আমরার দোষ, উকুন বলে আমরার মাথাত খালি, বেটাইন তোর মাথা তো আছে। অঙ্কু তারা খুশি যে বুঝছি কিছু উকুন বাঘ হইয়া হবাই দিও গেছে। উকুনের গজব আইছে, সারা শরীর খালি খামরায় ফেরাউনের বংশের অকলটির ইলাখান বাক্কা গজব আইছে। যখনও গজব আয় তারা গিয়া কয় মুসা নবীরে দাওয়াত দেয়া নাই, হয় মুসা ওখন দোয়া করো আল্লাহর কাছে, ও গজবটা উঠাইলতে আমরা ভালো হয়েছি। যতবার মুসা নবী দোয়া করেন গজব উঠি যায়, এর বাদে দেখা যায় যেই লাউ সেই ওলা তার উপরে প্রায় সাতটা কি আটটা গজব আইছে এই বিশ বছরের ভিতরে। হুম হুম হে তো ঠিক হয় না, হে তার জায়গাত। আল্লাহ একদিন মুসা নবীরে কইলা কিতা করবা, ইগু আর ঠিক হইতো নাই, তোমার দল বল লইয়া তোমার ইমানদার উম্মত কলেরা লইয়া তুমি মিশর চাইরা যাও কি। আল্লাহ ফত দেখাই দিলা। যাইতে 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 তারা গিয়ে আটকি গেছেন সাগরর। ও খবর গেছে ফেরাউনের খানো, কয় বারো সব আইজ দেখতাম তারা যায় কিলা। আর আল্লাহ করে খালি বারো আইজ তার ভাইবে তুই। এখন হে তার বাহিনী লইয়া গেছে, এখন হেরা গিয়ে অপেক্ষা, ইয়া আল্লাহ ই সাগরই কেন ফারাইতাম কিলা। আখতা দেখুন করে দি ফেরাউনের বাহিনীর হরণ শোনা যান। হরণ বুঝা যাও আপনারা, গুড়া চললেও তো গুড়ার একটা শব্দ আছে না নি? সবাই যদি পুলিশের গাড়ি আয়, অ্যাম্বুলেন্স আয়, গাড়ির আওয়াজ উঠতে বোঝা যাবে ও আইরা, ঠিক আছে নি কথা? আখতা দেখুন আওয়াজ শোনা যায়, কিতা হরণ বাজে দেখি যাই কুম্বাই কিতা খাইয়া তখন ইয়া আল্লাহ খার বাহিনী। এখন বনি ইসরাইল কইলে কইরা মুসা নবীরে, মুসা কুয়াই আনবাই আমদারে, এখন আগে দি গেলেও মরণ, খরে দি গেলেও, সামনে আগাইলেও শেষ, পিছনে গেলেও। মুসা নবী কিতা কইছেন, ও ওখান থেকে শিক্ষা লোক আপনারা নৌকা ইমানের পথে চললে, কোরআনের পথে, ইসলামের পথে চললে মাঝে মাঝে দেখবা হাই রে হাই এখন এমন বিপদ আইছি, দেয়ালো ফিট লাগি গেছে, আর মনে হয় কোনো পথ নাই। ও সময়ও আপনি ভয় পাইবা না, ডরাইবা না, তখন হইবা কোনো অসুবিধা নাই, এখনো আল্লাহ আমারে বাঁচাইবার পথ রাখছেন না, রাখছেন না। আরো জোরে হোকা, ও দেখোকা মুসা নবীর উম্মত হলে কইরা কুয়াই যাইতাম, আগে দি গেলেও শেষ, করে দি গেলেও। আল্লাহ মুসা নবীর কথা খান কুরআনও আমরার লাগে উঠাই দিছেন। মুসা নবী তখন কইলা ব্যাককলর ভালো হল, অত ডরতে ইমান আনছো কেনে? কাল্লা, কখনো নয়, ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন, আল্লাহর সিদ্ধান্তে এসেছি, তিনি আমাদেরকে পথ দেখাবেন। সুবহানাল্লাহ। আল্লাহ কইলা মুসা তোমার তাওয়াক্কুল তো বড় ডাট, সাংঘাতিক তাওয়াক্কুল, আতল লাঠি ওটা মারসাইন একটা গুতা, আতল লাঠি দি মারলা একটা গুতা, সাগরের মাঝে দিয়ে এবলা ফের ফেরাইয়া রাস্তা বানাই দিছন খেয়ে আল্লাহ ফাটটা নাইনি। এখন উম্মতে গেল ইয়া মাবুদি কিতা বলে এই কিতা নাই, সকাল সকাল উঠো, রাস্তা তুই আরম্ভ করছেন যাওয়া। ফেরাউনে তার দলবল লইয়া আইয়া কয় তার বাহিনী কয় দেখ আজ আমার ডরে সাগরের মাঝে দিয়ে রাস্তা হয়ে গেছে। আর আল্লাহ এটা রাখ তোরে একতিল বাদে বুঝাইব।
হে তার বাহিনী লইয়া কয় আটো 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 ধরো তারে। হেরা ফাঁস হয়ে গেছেন হবাজুত। আর মুসা নবীরে কইলা ইয়া আল্লাহ ইটাও নুয়াইরা। মুসা নবী কইলা আইতে দাও আইতে। আমরা সিলটি একটা প্রবাদ আছে নানি, বারে বন। আমি আর তোলে দিলাম না, না ওখান দিয়ে আজকে আরো বোধটা বুঝাইলাম, বেশি বাড়লে ফুরাও লাগবো। বারে বন বারে বন ফুরে বেশি। মুসা নবী কইলা আইতে দাও না তারে, আগ আগুক। ঠিক মাঝখানে যখন আইছে, ইস খেলাটা আরম্ভ হয়েছে তখন, রাস্তা শেষ। এখন তার ফুরা বাহিনীরে ফানির তলে যাতা খাওয়াই রাখে। ফেরাউনে এখন উঠতে কয় আল্লাহ আমি ভালো হয়ে গেছি রে বাহ, আমি ইমান আনছি বনি ইসরাইলে যার উপরে ইমান আনছে আমার তুমি বাঁচাও। আল্লাহ ফেরা হয় আল আন, কোন আলিম উলামা সকল আছেন, আল্লাহর কুরআনের শব্দ চয়ন দরকার আল আন ও এখন ওয়াকাদ আসাইত ক্বাবলু ওয়া কুনতা মিনাল, আপনারা আসাইবার লাগে কইরাম না, কথা শুনক্কা, কখন তোর সময় হয়েছে নানি হন, আইজ তো একবারে মারতাম নাই, তুই যে কিজাত জিনিস আসলে ইকান যাতে কিয়ামত পর্যন্ত মানুষে জানে। এর লাগে আল্লাহ সূরা ইউনুসের নব্বই নম্বর আয়াত কইরা ফালইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া। আমরা সিলেটি খাঁটি ভাষায় কই গতর শরীর লিখতা কই ফালইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা, তোর গতর তোর শরীর অসেন্তর আমি কিয়ামত পর্যন্ত রাখমু। তুই কি যা জিনিস আসলে তোর বাই ছাইয়া ছাইয়া যেন ফেরাউন চরিত্রের মানুষে ফেরাউনগিরির শেষ পরিণতি জানতে পারে, শিক্ষা দিতে পারে, এর লাগি তোরে টাটকা শুটকি বানাইয়া রাখলাম। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কি বা নমরুদ, কেউ ভবে চিরদিন রয় না, কেউ ভবে চিরদিন রয় না। কেউ থাকবো নি? ফেরাউন বইবার সময় বইছিল তার সে আরো জোর কইরা, যে ঠিক আছে নি কথা? কোন দেশের ফেরাউনের কথা কইরাম? আপনারা আবার টাইম নিয়ে আনিলেন না যেন বাংলাদেশও। বৈশাখ বয়ার সময় কিতা করিয়া জোর কইরা, নামার সময় ইজ্জত হইয়া লামছে না বেজ্জত হইয়া লামছে? আল্লাহ কোরআনে বলেছেন, খেউ খেউ আমরা রে ওখান হুনায় কই হুজুর দেখো কা, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আপনি বলুন হে রাজাধিরাজ আল্লাহ, আপনি যাকে চান তাকে আপনি ক্ষমতা দেন, যার কাছ থেকে ইচ্ছা ক্ষমতা ছিনায় নেন, আবার যাকে ইচ্ছা ইজ্জত দেন, যাকে ইচ্ছা বেইজ্জত করেন। আমার দিকে তাকান, আল্লাহ যাকে চান তাকে বসান, যাকে চান তাকে।
নামান। এতটুকুই শেষ না। এখন যদি কেউ উঠা কয় তে তো ঠিক আছে, আল্লাহ আমারও বইছেন, হবাজু কিতা আছে ক্ষমতার থাকে মানুষের সামনে আইলে মানুষে ডরাইয়া সালাম দেয়, করে দিয়া খালি গাইল দে, কিতা গাইল দে, হিবাই আর তোলে দিলাম নাম নামে। ঠিক আছে নি কথা? তাইলে আল্লাহ কেউরে বুয়াইয়াও বেজ্জত করেন, আবার লামাইয়াও বেজ্জত করেন।